হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। অবন্তিকা দেবঙ্কিতা চলে এসেছে আজকেও একটি নতুন ভিডিও করতে তোমাদের কাছে। আর হলো ওরা আজকে নতুন একটি ভিডিও করবে, তোমাদের আশা করি ভালো লাগবে। তোমরা দেখো বন্ধুরা, ওরা কি সুন্দরভাবে কেলেগুলো সাজিয়েছে। আজকে কি বানাবে ওদের কাছ থেকেই জেনে নিই।
দেখো যা করেছি।
বলো আজকে কি বানাবে?
গোলাপের ঝাঁক, তাও আবার টবের মধ্যে।
টবের মধ্যে গোলাপের ঝাঁক হবে। দেখো এখানে কত কাঠি, সব সাইজ করে কাটা আছে এক সাইজের। এখানে বড় বড় রয়েছে। এই বড় কাঠিগুলো আস্তে আস্তে সব মানে ছোট ছোট করে কাটিং করে রেখে দিয়েছে ওরা। সব ধূপকাঠির কাঠি, দেখো সব আমাদের বাড়িতে ধূপকাঠি জ্বালানো হয়, সেই ধূপকাঠির কাঠি। আর এই কাঠিগুলো সাইজ করেছে, দেখো এক একটা গোলাপ করবে। আর ওরা না অনেক ভালো গোলাপ করতে পারে, আমার থেকেও ভালো পারে। ওরা গোলাপ বানিয়ে দেবে, আমি গোলাপগুলো এক এক করে টবে বসিয়ে দেবো। আর টবটাকেও আমি রেডি করে দেবো। হ্যাঁ, টবটার জন্য আমার এই খয়েরি লাগবে, মানে একটু খুলে দাও আমাকে, একটু খয়েরি লাগবে আমার, দাও তো। হ্যাঁ বেশি করে দাও, দাও আমার কাছে দাও। ঠিক আছে। খয়েরি দিয়ে এইটাকে ভরতে হবে আমার।
চলো আমরা তো গোলাপ বানানো শুরু করি।
দেখো টব বানাচ্ছি, দেখো। হ্যাঁ তোমরা শুরু করে দাও, গোলাপ বানানো শুরু করে দাও।
আমরা শুরু করে দিচ্ছি।
দেখো এটা হলো মাটি, টবের হলো মাটি।
আমি আগে কি কালার দিয়ে দিই? রেড। আমি ডিপ পিঙ্ক করি।
করো
আচ্ছা করো।
করো করো, অসুবিধা নেই। সুন্দর সুন্দর আর সব রকম গোলাপ করবে আজকে, অনেক রকম কালারিং গোলাপ করবে, ঠিক আছে? যে একটা কালার করে নেবে সে আবার ওই কালারটা দুটো করবে না, ঠিক আছে?
না তাহলে ওটা বেশি।
আচ্ছা গোলাপ করো তাহলে আজকে, জায়গা করে নাও, একটু সাইড করে নিয়ে জায়গা করো তোমারগুলো। হ্যাঁ একটু সাইড করে নিয়ে জায়গা করো, হ্যাঁ এখান দিয়ে নিয়ে নিয়ে করো। আর আমি টবটা রেডি করি, নাহলে তো আবার তোমরা টবে তো বসাতে পারবে না, তাই না?
এইটুকু।
দেখো আমার টবের মাটি রেডি। এবারে এই সাইড দিয়ে একটা জিনিস করতে হবে, এইটাই লাগবে। দাঁড়াও,
এটা তুমি এখন এটা করো।
গোলাপের পাপড়ি বসিয়েছো? হ্যাঁ আস্তে আস্তে গোলাপটাকে জোড়ো। ব্যাস, কই দেখি কিরকম গোলাপ হয়েছে, কই দেখি। ওয়াও, দারুণ হয়েছে গোলাপটা। তোমার লাল গোলাপ হচ্ছে তাই তো? ওর পিঙ্ক গোলাপ হয়েছে, তোমার লাল গোলাপ। দাও আমার কাছে দাও। বাহ সুন্দর মোনা, এই সাইজটাই করবে, ঠিক আছে?
কাজের
এই যে কাঠি লাগাবো, দাঁড়াও।
কাজের
পাঁচটা পাঁচটা করে পাপড়ি দেবে।
সবুজ সবুজ
হ্যাঁ সবুজ গোলাপও করো। আর তুমি আস্তে আস্তে মোড়ো, আস্তে আস্তে ধীরে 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 মোড়ো।
এইটুকু।
দেখো কি সাইজ করেছে, দেখেছো? হ্যাঁ দেখো,
এটা কত সুন্দর হয়েছে।
কই দেখি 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 কেমন হয়েছে, দেখি দেখি কোন দিকটা ভালো হয়েছে।
এটা ভালো হয়েছে নাকি? এটা
এই দিকটাই ভালো হয়েছে। বাহ সুন্দর গোলাপ হয়েছে, দারুণ কিন্তু গোলাপটা দারুণ হয়েছে। এইখানে সব সাজিয়ে রাখো, হ্যাঁ এই সাজিয়ে রাখো। আর আমি টবটা রেডি করে নিই ঝপঝপ করে।
চলো আমি কেমন লাগছে
এ দেখো টবের সাইডের ইটা হয়ে গেছে আমার, দেখো সুন্দর হয়েছে। তোমারটা হয়েছে কত দূর?
গোলাপটা করো, সবুজ গোলাপটা। হ্যাঁ, এটা চেপে চেপে, এই আমার কিন্তু টপ কিন্তু রেডি। এবার কাঠি বসাবো, এক একটা কাঠি বসাবো আমি।
এই দেখো, এবার
এবার আমি এক একটা কাঠি বসাই। গোলাপগুলো তৈরি করতে থাকো সুন্দরভাবে গোলাপের।
এদিকে গোলাপটা দেখো,
হ্যাঁ সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। রাখো রাখো রাখো, এখানে রেখে দাও, চুপচাপ রেখে দাও, বেশি চাপতে হবে না, জাস্ট রেখে দাও। হ্যাঁ, কিছু করতে হবে না,
এটা একটু বসিয়ে দেন দিদি,
বসাতে হবে না, ওখানে রেখে দাও চুপচাপ।
দেখি। আর একটা কমলা কালারের করে,
আমি বেগুনি কালার।
আমি কমলা।
করো, যে কটা লাগবে আমি সে কটা বলে দিচ্ছি, সব কটা বসাতে হবে লাইন দিয়ে লাইন দিয়ে। গোলাপগুলো দারুণ লাগবে যখন টবে বসাবো না।
এইটা
এটা কতটা নরম রে বোন। বেগুনি কালারে গোলাপ কখনো দেখেছো?
আজকে দেখবে, তোমরা বানাও, আজকে হলো সবাই দেখবে, বুঝেছ?
কমলা কালারের গোলাপ দেখে তো, সবুজ কালারের গোলাপও দেখে তো।
হ্যাঁ দেখবে, দেখ আজকে দেখবে, তোমরা বানিয়ে দাও। দেখো আমার কিন্তু কাঠি কিন্তু বসানো কিন্তু রেডি হচ্ছে। হ্যাঁ, তোমাদের কিন্তু হচ্ছে না এখনো।
এই তো হয়েই গেছে। তো তাকতে পাই যাবে,
এবার আমি একটা একটা করে গোলাপগুলো বসিয়ে দিই।
আমাদের তাকতে হয়েছে।
এখন পিঙ্ক গোলাপটা আগে বসাচ্ছি, পিঙ্ক গোলাপ বসে পড়ো, গোলাপ, লাল গোলাপ।
এটাও ভালো ভালো হয়েছে।
হ্যাঁ সুন্দর হয়েছে, রাখো। দেখো সব এক একটা করে গোলাপগুলো সাজাবো। এই সবুজটার সাথে লেগে যাচ্ছে।
চলে আমি এবার নীল গোলাপ বানাই।
এই সবুজ গোলাপ তো গোলাপ,
পিঙ্ক গোলাপ, এটা সবুজ গোলাপ,
সবুজ গোলাপ।
আমার আকাশি গোলাপ।
এই দেখো বেগুনি গোলাপ। হয়েছে, পাঁচটা গোলাপ বসানো হয়েছে। নাও তাতে নাও, পাঁচটা গোলাপ। তোমাদের রেডি কখন হবে বলো তো? এগুলো আর গোলাপের মাটি আর লাগবে না। তোমাদের গোলাপ কত দূর হচ্ছে? আমার কিন্তু গোলাপ বসানো হয়ে গেছে, সুন্দর হচ্ছে, তাড়াতাড়ি দাও।
সুন্দর হয়েছে, দাও। অরেঞ্জ গোলাপটা বসিয়ে দিই।
গোলাপ হয়ে গেছে।
হ্যাঁ রাখো, একটু বড় করো, অনেক ছোট হয়ে গেছে। এই দেখো অরেঞ্জটা বসিয়ে দিচ্ছি, এখানে অরেঞ্জটা বসিয়ে দিলাম।
মামা এই দেখো
নীল গোলাপ হয়েছে, দাও নীল গোলাপটাও বসিয়ে দিই,
আমার এবার ও
এখানে বসিয়ে দিই নীল গোলাপ।
আমি কালো গোলাপ করব।
ব্যাস করো, পিঙ্ক গোলাপ করো একটু, পিঙ্ক গোলাপে তো একটু বেশি হয় না, লাল পিঙ্ক করো, সাদা করো, সাদা গোলাপ দাও,
আমি করছি।
করো। কোথায় তোমার হলুদ গোলাপ কোথায়? আর কালো গোলাপ কোথায়?
এখানে সাদা গোলাপ,
এই তো সাদা গোলাপ, রাখো রাখো রাখো, এখানে রাখো। সাদা আর কালো, সাদা সাদা আর কালো। এখানে কালোটা দিয়ে দিই, বাহ, এখানে সাদা গোলাপটা দিয়ে দিই।
মধ্যখানে আরেকটা দুটো।
সাদা গোলাপটা খুব সুন্দর লাগছে। মধ্যেখানে দেবো দেবো সব দেবো। দেখো না গোলাপে গোলাপ হয়েছে, টবের ভিতরে অনেক গোলাপ হয়েছে।
আর কি গোলাপ হবে?
একটা এই কালার করে দাও তো মহা, পিঙ্ক কালারের করেছে, একটু দাও তো, তাহলে বেশ ভালো লাগবে।
তুমি তো করেছো তো।
তোমারটা হলুদ দাও,
এই দেখো,
হয়েছে হলুদ গোলাপ দাও। তোমার পিঙ্ক গোলাপ হচ্ছে?
চলো আমি আর কি গোলাপ করব?
বাহ, হলুদ গোলাপটা দারুণ হয়েছে।
মামা আমি আর কি গোলাপ করব?
হ্যাঁ লাল কালার একটা করে দাও। এইখানে হলুদ গোলাপটা বসিয়ে দিই, বসিয়ে দিলাম, খুব সুন্দর লাগছে। আরেকটা কি কালার দেবো বলবো, একটা বেগুনি গোলাপ করে দাও আরেকটা।
আমি করছি।
আমি করছি মামা, আমি করছি।
মাইনা হয়ে গেছে।
যার হয়ে যাবে সে করতে থাকবে। এই একটা পিঙ্ক গোলাপ, এই গোলাপটাকে এখানে বসিয়ে দিই। বাহ, দেখো বসিয়ে দিয়েছি। কই আর গোলাপ কোথায়? লাল গোলাপ কত দূর? একটা খয়েরি গোলাপ করে দাও। না না না, খয়েরি গোলাপ করতে হবে না, খয়েরি তো এখানে দেওয়া আছে তাই না? এই কালারের একটা গোলাপ হয়নি কিন্তু,
হয়েছে দেখো।
হয়েছে? আরেকটা করে দাও, একটা কালারে, এই কালারে করে দাও।
আচ্ছা আমি করে
লালটা করার পরে তোমারটা হচ্ছে বেগুনি কালারের, হ্যাঁ করে দাও।
অনেক রকমের কালারিং গোলাপ।
হ্যাঁ দেখেছো গোলাপটা খুব সত্যি সুন্দর হয়েছে, ছোট ছোট গোলাপ করেছি আমরা, দারুণ লাগছে। গোলাপ বানানো সবচেয়ে সোজা তাই না মোনা? শুধু গোল গোল করে এরকম করে রেখে তারপর মুড়িয়ে দিলেই হয়ে যায়। এবার মুড়িয়ে দাও, দেখাও একটু বন্ধুদেরকে কিভাবে মোড়াচ্ছ।
দেখো মুড়িয়ে নিচ্ছি।
হ্যাঁ মুড়িয়ে দাও,
আমার গোলাপ হয়ে গেছে।
ব্যাস হয়ে গেছে, দাও। বাহ
দেখো আমার গোলাপও হয়ে গেছে।
হয়ে গেছে, দাও। লাল গোলাপটা দারুণ হয়েছে, অনেক গোলাপ।
এখন গোলাপ
আর মনে হয় বেশি লাগবে না। এই যে লাল গোলাপ দিয়ে দিলাম, বেগুনি গোলাপ আরেকটা দিয়ে দিলাম।
আর তো নেই কাঠি,
আছে ভিতরে, আছে ভিতরে এখনো আরেকটা কাঠি রয়েছে।
আর একটা।
হ্যাঁ দেখো কি সুন্দর হয়েছে না মনা, কি সুন্দর লাগছে। গোলাপের গাছ হয়ে গেছে, একটা গাছে আমাদের অনেক গোলাপ হয়েছে, তাই না মোনা? হ্যাঁ
কালো গোলাপটা একটু ছোট হয়ে গেছে।
হ্যাঁ, কালো গোলাপটা ছোট হয়ে গেছে।
চুতি এই তো মনে এদের বাচ্চা।
দেখো আরেকটা গোলাপ করছে দিদি, পিঙ্ক কালার। আর গোলাপ করতে হবে না, এইটা করলেই হয়ে যাবে। তাহলে আমাদের গোলাপ,
এই তাড়াতাড়ি করো। এগুলো একটু ডান্ডিগুলো একটু সবুজ করলে হলে এটা ভালো হয়।
কত ছোট ছোট। সবুজ করে দিলে তো সবুজ আর করতে হবে না, গোলাপেই পুরো ঢেকে গেছে, সবুজ আর করতে হবে না। দাও, হ্যাঁ ওই সাইডটা দাও।
সবুজ
কই দেখি কেমন বানিয়েছে দেখাও।
খয়েরি কালার করলে।
দাও,
আর এখানটা যদি একটা গোলাপ হয়ে যায়, তো দুটো গোলাপ হয়ে যায়, তার জন্য এটা মিশিয়ে দিতে হয়।
দাও বসিয়ে দিই। হ্যাঁ দুদিকেই গোলাপের মুখ হয়ে যায়, তাই না? এখানে বসিয়ে দিই।
গোলাপের বাগান হয়ে গেছে।
হ্যাঁ
কেমন লাগলো কমেন্ট করে জানাও।
আমরা সুন্দরভাবে গোলাপ বানিয়েছি, আর আমাদের গোলাপটা সত্যি সবকটা গোলাপই সুন্দর হয়েছে।
তবে গোলাপ।
হ্যাঁ টবে গোলাপ হয়েছে, দেখো টবটার ভিতরে গোলাপ। ও পাতা দেবো আমরা নিচ থেকে, নিচ থেকে দুটো তিনটে পাতা দাও তো, লাগিয়ে দিই, ভালো লাগবে
হ্যাঁ মা,
দিয়ে আমি একটা বানিয়ে দিই।
পাতা দিলে। হ্যাঁ দাও না, বানিয়ে দাও, সুন্দর হয়েছে, মনে হচ্ছে গোলাপের পুরো একদম থোকা। হ্যাঁ কি দারুণ হয়েছে। সবকটা গোলাপই সুন্দর করেছো তোমরা, সুন্দরভাবে গোলাপগুলো করেছো। বন্ধুরা বাড়িতে এইভাবে গোলাপ বানাবে, দেখবে খুব সুন্দর লাগবে, এবং টেবিলে সাজিয়ে রাখলে দারুণ লাগে।
আচ্ছা
আমরা তো এটা সাজিয়ে রাখবো। এই দেখো দুটো পাতা দিয়েছি আমি, আর কোথায় পাতা আছে দাও, আর দু চারটে দিয়ে দিই, দু চারটে দিয়ে দিই, দাও আমার কাছে দাও পাতাগুলো।
এই যে
হ্যাঁ এখানে রাখো। একটু পাতাগুলো একটু লম্বাটে হবে বেশি, হ্যাঁ লম্বাগুলো লাগিয়ে দিতে হবে। এই যে পাতা কিন্তু আমরা লাগিয়ে নিয়েছি গোলাপ গাছে। হ্যাঁ এই দেখো নিচে সব পাতা রয়েছে, ভালো হয়েছে না? টবের ভিতর মাটি দেওয়া আছে, আর চারিদিকে পুরো একদম এতগুলো কালারিং কালারিং গোলাপ ফুটেছে, কি সুন্দর। বন্ধুরা দেখো কেমন হয়েছে বলো আমাদেরকে। হ্যাঁ আর আজকের মতন টাটা করে চলে যাচ্ছি।
হ্যাঁ,
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের পাশে থেকো। টাটা টাটা দিয়ে দাও।
টাটা টাটা।
টাটা।